কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এখনো হুজরা আসে না, এসে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জন্য অজুর পানি নিয়ে দাঁড়ায় আছে, চোখ বেয়ে বেয়ে রক্ত পড়ে। কুতুবউদ্দিন এসে দেখে শেখ ফরিদের চোখ বেয়ে রক্ত পড়ে। বাবা কি হয়েছে, কেন তুমি কাঁদো, তোমার চোখ বেয়ে কেন রক্ত পড়ে? হুজুর আপনি অজু করেন। না বাবা আগে বল কি হয়েছে। হুজুর আগুন নাই, আপনারে কি দিয়ে পানি গরম করে দিব? এক মহিলার কাছ থেকে আগুন চাইতে গেছিলাম, চোখের বিনিময়ে আমি আগুন নিয়ে আপনার জন্য অজুর পানির ব্যবস্থা করেছি। হুজুর গো বাবা, আয় আমার কাছে, তুই প্রেম পরীক্ষায় পাশ করছো, আয় আমার কাছে আয়। শেখ ফরিদের সামনে এনে কুতুবউদ্দিন যখন চোখটার ভিতরে হাত দিলেন, আমার আল্লাহ তাকে নতুন চক্ষু বানায় দিয়েছে। আল্লাহু আকবার বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি, বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি, জাকের পার্টি, নারায়ে তাকবীর।
অনেকে বলবেন এতক্ষণ ভালোই লাগছিল, কিন্তু এইটা কেমন কথা বললেন, একটা পীর হাত দিল আর চোখ ভালো হয়ে গেল। আর এটা তো নবীদের খেলা, অলিদের খেলা, আল্লাহর খেলা আল্লাহ নবী অলিদের মাধ্যমে ঘটায়। এটার নাম মুজিজা, এটার নাম কারামত। আপনি যান হযরত ইউসুফ আলাইহিস সালামের জামানায় ইউসুফের বাবা ইউসুফকে যখন কুয়ার ভিতরে ফেলে দিয়েছে, মিশরের লোকেরা তাকে মিশরে নিয়ে বিক্রি করে দিল, আজিজ মিশর তাকে কিনে নিল। নেওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম যখন এলাকায় তার ভাইরা দুর্ভিক্ষে পড়লো, ইউসুফের বাবা কান থেকে